দুজনেই টলিপাড়ার অতি পরিচিত মুখ, একজন বিবাহিত আর অন্যজন চুটিয়ে প্রেম করছেন অন্য নায়িকার সঙ্গে। কিন্তু হঠাৎ করেই সোশ্যাল দুনিয়ায় হইচই, বিয়ে করে নিলেন Malani Dey ও Rohan Bhattacharya. আর সেই খবর কাকপক্ষীতেও জানতে পারল না। তাহলে কি মানালির দ্বিতীয় বিয়ে ভেঙে গিয়েছে আর রোহনের সঙ্গে অঙ্গনার সম্পর্ক আর নেই? সবার আড়ালে মানালির সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন রোহন, আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। তলে তলে যে দুজনের সম্পর্ক এত দূর গড়িয়েছে তার কোনো খবর পাওয়া যায়নি। টেলি ইন্ডাস্ট্রিতেও তাদের সম্পর্কের কোনো গুঞ্জন শোনা যায়নি। কিছুদিন আগে পর্যন্ত মানালির সুখের সংসার ছিল আর রোহন অঙ্গনার সম্পর্ক ছিল মাখো মাখো। তাই স্বাভাবিকভাবেই দুজনের এই বিয়ের খবরে হতবাক নেটপাড়া। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে রোহনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মানালি, তার মাথায় সিঁদুর। তাহলে কি বিয়েটা সত্যি সত্যি সেরে নিলেন রোহন মানালি? না না, আসলে এসব কিছুই ঘটেনি, পুরোটাই হয়েছে কাজের সূত্রে। রোহন মানালি মোটেই বাস্তবে বিয়ে করেননি। Sun Bangla র মিউজিক্যাল শো প্রাণের উৎসবে দুজনেই সঞ্চালনার দায়িত্বে ছিলেন। সেই শোয়ের চিত্রনাট্য অনুযায়ী রোহনকে মানালির কপালে সিঁদুর পরিয়ে দিতে দেখা যায়, আর সেই বিয়ের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই বিষয়ে এক সংবাদ মাধ্যমকে মানালি জানিয়েছেন যে এই শোয়ের চিত্রনাট্য অনুযায়ী মানালি ও রোহন এক পাড়ার বাসিন্দা, সেই অনুযায়ী পাড়ার ছেলে পাড়ার মেয়েকে বিয়ে করেছে। সেই শোয়ের শুটিংয়ের দৃশ্য সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল হয়েছে। মানালি ও অভিমন্যুর এখন সুখের সংসার। কিছু বছর আগেই মানালি ও অভিমন্যু দ্বিতীয় বিয়ে করেছেন। অপরদিকে রোহনের সঙ্গে সৃজলার ব্রেকআপের পর অভিনেতা সম্পর্কে জড়ান অঙ্গনার সঙ্গে। প্রসঙ্গত, আগামী ফেব্রুয়ারিতে চ্যানেলের এই বিশেষ অনুষ্ঠানে Sun Bangla র সমস্ত ধারাবাহিকের জুটিরা থাকবেন। গান শোনাবেন অদিতি মুন্সী, অনিক ধর, রাঘব চট্টোপাধ্যায়, প্রাঞ্জল, সমিধ মুখোপাধ্যায় এবং আরও অনেকে।